হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
Hello.
আশা করি সবাই ভালো আছো। আর শীতের সকালে গ্রামীণ অঞ্চলের নিত্যদিনের কাজ, ভাটার কাজ, এখানকার মানুষ কত কষ্ট করে ইট বানাচ্ছে, সেই ইট দিয়ে মানুষের অট্টালিকা তৈরি হচ্ছে এবং এখানকার মানুষের কিছু কাজকর্মের বিবরণী তাদের মুখ থেকেই শুনবো। আমরা একজন দিনমজুরের কাছে চলে যাব, তো যাই আমরা একজন ভাইয়ের কাছে। আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম সীমারুল মণ্ডল।
ও, তো আপনি কতদিন ধরে কাজ করছেন এখানে?
ন বছর,
ন বছর ধরে কাজ করছেন।
Oh my god.
আচ্ছা, আপনার বয়স কত?
এই আঠাশ।
আঠাশ। তার মানে আপনি উনিশ বছর ধরে কাজ করছেন, অনেক দিন ধরে কাজ করছেন তো।
হুম, কি করবো, গরিব মানুষের ছেলে না।
ও, তাহলে এই কাজে বেশ আপনি অভিজ্ঞই বলা যায়।
হ্যাঁ,
ও, আচ্ছা, কখন আসতে হয় আপনাদেরকে?
আর তিনটে।
রাত তিনটে।
Oh my god.
তার মানে আপনাদের কমসে কম ঘুম থেকে দুটোর থেকে দুটোর দিকে উঠতে হয়।
Oh my god.
হ্যাঁ হ্যাঁ
দুটো। তারপরে এসে ভাটার মাটি নিয়ে এসে এখানে জল দিয়ে মেখে তারপর এখানে নিয়ে আসতে হয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা আপনারাই কি আনেন এখানে ওই মাটিগুলো, না অন্য কেউ এনে দেয়?
অন্য লোক, অন্য লোক।
ও, আপনারা তাহলে ইটটাই পাড়েন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এই থামাল দেওয়া কাজগুলো করেন, তাই তো?
হ্যাঁ,
ও আচ্ছা, এই ভাটার নাম কি?
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এন কে পি এন কি বলছে? ও, এই দেখুন বন্ধুরা, ভাটাটা অনেক সুন্দর, অনেক বিস্তৃত।
Oh my god.
গ্রামের পাশ দিয়ে চলে যাচ্ছে, গ্রামের ওখান দিয়ে একটা সড়ক চলে যাচ্ছে, এই সড়কের ধারেই ভাটাটার অবস্থান। আচ্ছা ভাই, আপনারা কটা করে ইট পাড়েন দৈনিক?
সতেরোশো,
Oh my god.
সতেরোশো। আচ্ছা, হাজার ইট পাড়লে কত করে দেয়?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
Wow.
সতেরোশো, তার মানে মোটামুটি আটশো নশো দাঁড়াচ্ছে।
হ্যাঁ,
কোনো দিন তো কোনো কোনো দিন দু হাজারের উপরেও পেড়ে দেন, তাই তো?
Oh my god.
তাহলে এক দিন পারি।
শরীর ভালো থাকলে পেড়ে দেন, শরীর চাইলে।
হুম,
এই দেখুন, এই একটি শ্রমিকই নয়, আরও অনেক শ্রমিক এখানে রয়েছে। আপনারা জানেন একটা শিল্পকর্ম এখানে চলছে, আর এখানকার মানুষ সবার এইভাবেই জীবিকা নির্বাহ করে। তো আজকের মতো এখানেই শেষ।
Yes.
আমরা পরবর্তী অন্য কোনো ভিডিওতে এসে আপনাদেরকে আবার ভালোভাবে বিস্তারিত জানাবো।
Thank you.
এখানে একটা ভাই দাঁড়িয়ে আছে, আমার সহকর্মী।
Wow!